তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে মর্নিং, গুড মর্নিং। তো আজকে আমি নিয়ে এসেছি নতুন ব্লগ ভিডিও। এখন আমি নাচে বাইরালি, তো আমি টাইম পাই নাই, তো সকাল হয়ে গেল। তো দমা দর্শক আছে এখানে, তো আপনাদেরকে দেখাবো এখানে দর্শক কেমন হয়েছে। আর চলো আজকে নাচেছে ওস্তাদ মনিন্দ্রনাথ মাহাতো আর ভার্সেস পৈরাগ মাহাতো কুড়িয়াম আর নরকুপি। তো চলো এখন নাচ হচ্ছে, তো ওইদিকে নাচ চলছে আর আমরা এদিকে এখন কিরাত কিরাতিন পালা দিবার জন্য রেডি হচ্ছি। দর্শক দেখছে, এই সাজাসাজি করছে, কিরাতে দিবে। আমাদের পালা এখনো আরো পালা দিতে বাকি আছে। এদিকে আমাদের বায়ন ঘুমাচ্ছে, এদিকে আমাদের ভাষ্যকার, এদিকে নর্তকী। এই দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, এই তরমুজ বিকাশ
एक जगह नहीं खड़ा रहे, चारों तरफ घूम घूम के निगरानी में रहे।
দেখতে পাচ্ছ আমাদের এটা ওস্তাদ পৈরাগ মাহাতোর গাড়ি।
उसको पकड़ने का प्रयास कीजिए।
এইদিকে ওস্তাদ নলকুপি।
ना हो पाए, क्योंकि गांव और कमेटी के लोगों
দেখতে পাচ্ছ নলকুপি। এদিকে বড় ভাইরা সব বাইরে আইলো। এই ওস্তাদ বড় ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম বিকি কুইরে।
বিকি কুইরে, আপনার পরিচয়টা, গ্রাম কোথায়?
আমার ঘর হচ্ছে বেগুনকুদা।
আপনি টিমে কি নৃত্য মানে কি অভিনয় করেন?
রাজা।
অলরাউন্ডার বলেন।
হ্যাঁ, রাজা অসুর।
দেখতে পাচ্ছি সব ওস্তাদরা বাইরে গেল, এখন পালা দিচ্ছে ওস্তাদ মনিন্দ্রনাথ মাহাতো। এদিকে দেখছো মোড়া পোশাকের গাড়ি এদিকে ঢুকছে, এগুলা হইলো। এ বাবু, আরে দেখ, এই যাচ্ছে। দর্শক দেখো দর্শক। আমাদের ওস্তাদ এখন ধুতি পরছে। এইদিকে ওস্তাদ বলে এখন কি পালা দিবেন? কিরাত অর্জুন দিচ্ছে, তো দেখে বলুন ওস্তাদ এখন ধুতি পরাপরি করছে। আর এদিকে আমাদের কিরাতিন রেডি, এদিকে কিরাতিন রেডি হচ্ছে। আমাদের পালা তিন পালা এটা হবে, তো দেখতে পাচ্ছ দর্শক এখানে এখন নলকুপি নাচ চলছে ওস্তাদ কমল মাহাতো। আর এদিকে দেখছো দর্শক, সেই লেভেলের দর্শক, কি বলবো, মানে কোনো মেলায় এত দর্শক হয় না এমন বলতে গেলে আজকের মেলায়। তো এখানে যে দর্শক, অনেক দর্শক বলতে গেলে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আর দেখাবো আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন শিল্পী আমাদের থকে গেছে। এই যে আমাদের ড্রাইভার বাবু, হ্যাঁ বলে রাত কেমন কাটালো? পুরা ঘুমিয়েছো কি? আমাদের ড্রাইভার বাবু আমাদের পুরা দিন মানে পুরা রাত ঘুমাতে হয়, নাইলে কোনো করার নাই, গাড়ি ভালোভাবে চলতে পারে না। ওস্তাদ আপনি এখানে, আমার কাছে ঢুকতে হবে আসরে। এই যে আমাদের নর্তকী সাজগোজ করছে, ওইদিকে আমাদের অর্জুন। ওই অনুপ, আরে অর্জুন লড়বি রে, তুই আমার সঙ্গে লড়বি রে? অনুপ।
তুই আমার সঙ্গে লড়বি রে অর্জুন? Bye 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 bye. ভাঙে আমরা এবার ঘর দিয়ে যাচ্ছি। দেখছেন এ গোকুল, গোকুল বেদি আর গোকুল, গোকুল ঢুসকি, মিতা মিতা নাম টিটা টিটা টিটা। এদিকে ওস্তাদ দেব কুমার মাহাতো, এদিকে দেখুন, এদিকে দেখুন ওস্তাদ ছৌ শিল্পী, বাবা ছৌ শিল্পী। তো বলি নাচ কেমন হলো ওস্তাদ?
নাচ হেভি হেভি
হেভি। হ্যাঁ ওস্তাদ, নাচ কেমন হলো?
তোদের আশীর্বাদে ঠিকই।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন নাচ ভেঙে গেল। এরপর আমরা গাড়ি ছাড়ব। তো দুদিকেই মোটামুটি হয়ে যাচ্ছে ক্লিয়ারলি।
এদিকে এদিকে ছোট ছোট তরমুজ গিলে তবে দাম দিচ্ছে,
হ্যাঁ, দমে দাম নিচ্ছে এখানে এমন এমন মানে এই হ্যাপি
এটা 10 টাকা।
ভারত তোমার আলু বড় ভাই বাপ।
এ বাপ, এই বান্দা বাংলা মুখী দেখে করে কুড়িবালি। হ্যাঁ ওস্তাদ, নাচ কেমন হলো? নাচ কেমন হলো বলে?
খুব সুন্দর নাচ হয়েছে, মৌসুম খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আর দর্শক খুব সুন্দর, দর্শক মোটামুটি 5000 দর্শক।
লেখ দিচ্ছে মামা, নিচে লেখ দিচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
নিচে লেখ দিচ্ছে।
আরে বাবা, হ্যাঁ আপনার নামটা একটু পরিচয়টা বলতে, পরিচয়টা এটা অবশ্যই অনেকে শিল্পীকে মানে অনেক ছৌ শিল্পীদের চিনবে কি নাচের মাধ্যমে, ছৌ শিল্পী বাকিরা চিনুক না চিনুক। তো যাই হোক, একটু পরিচয়টা আপনার মুখে শুনি।
রে।
আমার গ্রাম হচ্ছে নলকুটি, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
খবর।
আচ্ছা আচ্ছা,
নাম হচ্ছে আমার বিজয় কৃষ্ণ নায়ক,
নায়ক যিনি ফেমাস গণেশ নৃত্যতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে চিনেন, ছৌ শিল্পীরা অনেকে চিনে।
গণেশ নৃত্য।
তো বলি এইটা আপনাদের পোস্টার তো? হ্যাঁ হ্যাঁ, আজ কোথায় নাচ আছে ওস্তাদ?
আজকে আমাদের নেই, কাল থেকে আছে ওই 7-8 দিন এরকম টানা।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রোগ্রাম মোটামুটি ভালোই চলছে।
আজকে রেস্টে আছে। হ্যাঁ, মোটামুটি চলে গেছে।
যাই হোক মোটামুটি রানিংই আছে।
হ্যাঁ।
এদিকে আমাদের ওস্তাদ এখন দাঁত ঘষায় ব্যস্ত। এদিকে কি কফি খাচ্ছে কি? হ্যাঁ, কুল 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 কুল। এটা দেখছো, এরপর আমাদের গাড়ি ছাড়বে দুদিকেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। এবার আমরা কি কি নাস্তা করবো সেটাও দেখো।
নাচ কেমন হলে?
হ্যাঁ, নাচ কেমন হলে বলে দাও একটু, নাচ কেমন হলে? নাচ কেমন হলে? নাচ কেমন হলো? ওস্তাদরা সব চাপে যাচ্ছে গাড়ি। হ্যাঁ বলেন। ইয়ে পিপি পিপি। ফাইনালি বন্ধুরা গাড়ি ছাড়ার অবস্থায় আছি এখন, আমরা গাড়ি ছাড়িব। তো দেখতেই পাচ্ছ সব ধীরে ধীরে লোড হচ্ছে। চলো চলো লোড হো, ওইদিকে লোড হওয়া ওই অবস্থায় আছে। আমার খুড়াকে দেখছ? খুড়া ভালো আছি না? ভালো আছে মোটামুটি, সব ভালো আছে। গাড়ি ছাড়বে আমাদের। এদিকে কেমন আছিল গো আজকে? নাচ কেমন হইলো? কোনো জবাব দিল নাই। নাচ কেসা হুয়া? বন্ধুরা আমরা এখন ওই আসর থেকে আমরা এখন আলি। তো দেখতে পাচ্ছ আমরা যে জায়গায় আছি এখন, মানে বিশাল জায়গায় আছি, একটা ফুর্তির জায়গায়। আমরা এখন গাড়ি ছাড়বো। তো দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছি আমাদের ছোট ওস্তাদ, বিরাট বিরাট ইন্টারেস্ট, বিরাট ইন্টারেস্ট। বারে বুতরু কি ইন্টারেস্ট লাগছে ইয়ার। ও হো হো, আহা বিরাট ইন্টারেস্ট। ও বুতরু দমা মজা। বাকিগুলা দেখছো, দেখতেই পাচ্ছ। ও বিরাট ফুর্তি আমাদের। এই গিরবে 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 গিরবে, এই গিরে যাবে গিরে যাবে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। কি ফুর্তি লাগছে, বিরাট ফুর্তি লাগছে। হ্যাঁ বলে কেমন লাগছে? ফুর্তি লাগছে, খুব সুন্দর। হরে বাবা হরে বাবা হরে বাবা হরে বাবা হরে বাবা হরে বাবা। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি লেগে গেছে এখানে। তো আমরা এবারে বাইর খাবো। তো আমরা সব এখানে চলে এসেছি। তো আমাদের এখন পেমেন্ট বোধ হয় নাই, তার জন্য আমাদের রাস্তাটা এখন ওখানে রাখিয়ে দিয়েছে। তো আমরা এখন ফুর্তি করছি আর কি। এই যে দেখছি আমাদের সিঙ্গার আমাদের ছোট ছেলে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের পুত্রর যে ইন্টারেস্ট লাগছে বোঝাচ্ছে, ইয়ে থার বোধ হয় আসবে কি না, যে ফুর্তিটা এখানে নিয়ে নিচ্ছে মনে হয়। ও হো, বিরাট ফুর্তি, বিরাট ফুর্তি, আমাদের ফুর্তি বিরাট ফুর্তি। এই বুড়া মুহা কোথায় ঢুকছে না এখান থেকে? আহা আহা, আমাকে দাদু বিরাট সুন্দর লাঠি ঘুরায়, আমাদের পুরোনো শিল্পী তো, এই লাঠি ঘুরে ফাঁস, এ আমাদের তো খাপিয়ে গেছে। ও ওই ওই পিপি পা পিপি বাবা বাবা, ইয়া বাবা, আই বাবা খেপে গেছে বাবা, আই বাবা বিরাট মজা বিরাট মজা। ই বাবা ই বাবা ই বাবা ই বাবা ই বাবা ই বাবা, এ রে এ এ এ আহা আহা আহা, এ মইল মইল মইল, এ পাইলে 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 পাইলে। হ্যাঁ বলে কেমন লাগছে আজকের দিনটা? আনন্দ লাগছে না কিরকম লাগছে বলবো তো?
হ্যাঁ
কেমন লাগছে বলছি আজকে নাচ করে কেমন লাগছে বলছি?
দাঁড়া না, দাঁড়া না,
হেভি আনন্দ।
এই
কি হচ্ছে কি হচ্ছে এটা কি কি নাচ করে কেমন লাগছে আজকে?
কোনটা আজকে?
হ্যাঁ
আজকে বাবু আমাদের ঠিকই আছে। আজকে আনন্দ আনন্দ না, দুঃখ নাই, আমাদের আনন্দ আছে।
আনন্দ কেমন লাগছে না কিরকম দুঃখ লাগছে? হ্যাঁ আনন্দ এসে।
শুনুন না, হ্যাঁ না একটা কথা বলা হচ্ছে।
হ্যাঁ বলো।
এই বিষ্ণু বাবু, আপনি শুনুন না, তুমি তো আজকে তো বহুত ভালো নাচেছো।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা অবশ্যই।
হ্যাঁ গাড়ি বাবা রে বাবা,
চলে আসো চলে আসো। এদিকে আমাদের শিল্পীর আনন্দই। বাবা বাবা বাবা,
বারে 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 বাস ওঠো ওঠো বাবু।
এই আমাদের দেবকুমার মাহাতো, ওস্তাদ দেবকুমার মাহাতো। ও আমাদের নাগাছিও খেপিয়ে গেছে কি? হই গেল, হইয়া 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 হা। ও বিরাট ফুর্তি বিরাট ফুর্তি। শিল্পীরা এখন প্র্যাকটিস করা করির পর সব গাড়ি প্যাক। তো গাড়ি আমাদের ঘুরছে ওইদিকে দেখছো, ওইদিকে গাড়ি ঘুরছে আমাদের সব শিল্পীরা। এদিকে এখন সব শিল্পীরা ঘর যাবার জন্য রেডি। বিরাট ফুর্তি আনন্দ আজকের দিন। ও হো হো হো, সরপঞ্চদের চাল বসে আর कौन उठेगा गाँव की जिम्मेदारी। ओ डिस्को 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 मोटू आदमी बहुत नाचने लगा। अरे छुटू होता। আমাদের গাড়ি এখন সব চাপছে।
পয়সা গণেশ হয়।
ও এদিকে দেখতে পাচ্ছ। আর এখন আমাদের ওস্তাদ পেমেন্ট পাইছে, তো পয়সা গুনে সন নাই। ও হো, দাও না একটা এদিকে দাও। ও হো, বিরাট পয়সা, বিরাট পয়সা। মোটামুটি 60,000 টাকা এই ব্যানারটা ধরেছিলি বোধ হয় আমরা।
আর 3000 টাকা ফোন পে করেছিল।
আর 3000 টাকা ফোন পে করেছিল। তো সব ওস্তাদরা এবারে ঘর যাবে, এরা উঠছে সব। আমার ছোট ওস্তাদ উঠছে, এদিকে সব উঠে গেছে, এবার আমরা উঠতে বাকি আছি। ড্রাইভার বাবু চলো, আমরা ফাইনালি এখন মোটামুটি গাড়ি উঠছি। দেখতেই পাচ্ছ আমরা বন্ধুরা এখন সব এসে গেছি ছিন্নমস্তা। এই দেখতে পাচ্ছ নদীটা, এটা কি নদী বটে দাদু? ছিন্নমস্তা নদী। এটা মন্দিরটা ওইখানে না রাজের, এই যে ঝর্ণা দেখাচ্ছে ওই যে ওইদিকে
लड्डू सिंह আছে। হ্যাঁ, लड्डू सिंह, लड्डू সিং আছে এথায়। হ্যাঁ, এই रहता है बाबा, यहाँ पर रहता है।
দেখতেই পাচ্ছ আমরা সব ছিন্নমস্তা গাড়ি এখন রাস্তায় আছে।
আমরা বড় ওস্তাদ আগে আছে।
ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। দেখতে বন্ধুরা আমরা এখন ছিন্নমস্তা ঢুকে গেছি, আর এইখানে আমরা আজকে স্নান টান করবো আর ঘর যাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন ছিন্নমস্তাতে আছি। তো আমরা এখন যাচ্ছি সব স্নান করবো নদীতে। দেখতে পাচ্ছ সব সব কথা আছে, আসো আসো আসো। তো দেখতে পাচ্ছ ছিন্নমস্তা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আমরা এখন ছিন্নমস্তাতে পূজা টুজা করবো এখন। জয় মা কালী। আমার খুড়াই যে পূজা করছে তা জয় মা কালী করছে। বাপ কেমন লাগছে জলটা? ঠান্ডা না গরম? ভালো লাগছে, সেই মজা। ওই কেমন লাগছে জলটা? ও দমে আরাম লাগছে, দমে আরাম, ঠান্ডা ঠান্ডা এটা বাচ্চা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আরো দেখাবো এখন আমু শোনাবো না।